রহমান রাহিম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের পক্ষ থেকে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনছিলাম তাদের আকাঙ্ক্ষাগুলো শুনছিলাম তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা বর্তমান শিক্ষার্থী আছে এবং যারা সাবেক শিক্ষার্থী আছে তাদের সবার কমন একটা দাবি হচ্ছে রেজিস্টার বিল্ডিং সংস্কার আজকে আমরা যেখানে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করছি এবং আপনারা খেয়াল করবেন আমরা প্রতিদিনেই বিভিন্ন ডিফারেন্ট জায়গায় দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করার চেষ্টা করছি এবং ওই জায়গার যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো আমরা তুলে ধরছি এবং সমাধানগুলো আমরা বলছি তো আজকের যে রেজিস্টার বিল্ডিং আমরা দাঁড়িয়েছি সেই রেজিস্টার বিল্ডিং এর যে লাল ফিতার দূরত্ব যে আমলাতান্ত্রিক জটিলতা যে হ্যারাসমেন্ট এটাতে পড়ে নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরকম একজন শিক্ষার্থী আমরা খুঁজে পাবো না আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি আমাদেরকে যে কোনো কাজ ভর্তি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো কাজ আমাদের হলে অ্যাপ্লিকেশন করতে হয় রেজিস্টার বিল্ডিংয়ে অ্যাপ্লিকেশন করতে হয় ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হয় এরপর আবার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় একই সাথে আমাকে টাকা নিয়ে ব্যাঙ্কে যেতে হয় এবং সোনালি ব্যাংক থেকে রূপালী ব্যাংক এভাবে হচ্ছে আবার ডিপার্টমেন্টে আমার পেমেন্ট সব এভাবে আমাদেরকে চলতে হয় এবং যখন আমরা সব কাজ সম্পন্ন করে রেজিস্টার বিল্ডিংয়ে আসি তখন আমাদেরকে বলা হচ্ছে লাঞ্চের পরে আসেন লাঞ্চের পরে যখন যাই তখন বলছে আগামীকাল আসেন এভাবেই চলছে আমাদের রেজিস্টার বিল্ডিং তো আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে যখন আমরা সেবা করার সুযোগ পাবো আমরা এই রেজিস্টার বিল্ডিংকে সংস্কার করবো ইনশাআল্লাহ রেজিস্টার বিল্ডিংকে আমরা পেপারলেস করব একজন শিক্ষার্থী সে হলে বসেই তার রেজিস্টার বিল্ডিংয়ের তার প্রশাসনিক যত কাজ আছে সেই সব কাজগুলো করতে পারবে এবং তার পেমেন্ট সিস্টেম তো সে হলে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবে এবং একই সাথে যারা আমাদের অনেক শিক্ষার্থীরা বিদেশে পড়তে যায় এই যারা বিদেশে পড়তে যায় তাদের সার্টিফিকেট উত্তোলন করা বাইরে ইউনিভার্সিটিতে মেল করা এই কেন্দ্রিক তাদের হ্যারাসমেন্টের মধ্যে যেতে হয় তো আমাদের প্রস্তাবনা হচ্ছে আমরা যারা বিদেশে পড়তে যাবে এই সমস্ত শিক্ষার্থীর জন্য আমরা উচ্চশিক্ষা একটা সেল করব এবং সেই সেলটা ফাংশনাল থাকবে ওই সেলের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন করে শিক্ষার্থীরা সব ধরনের ফ্যাসিলিটিগুলো তারা পাবে এবং একই সাথে এই রেজিস্টার বিল্ডিংয়ে যদি আমরা দেখি রেজিস্টার বিল্ডিংয়ে তৃতীয় শ্রেণী এবং চৌথ শ্রেণীর কর্মকর্তাদের জন্য বড় বড় বিল্ডিং হয় তাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় তাদের অনেক রাজনীতি আছে এখানে কিন্তু তাদেরকে বিশ্ববিদ্যালয় যেভাবে প্রায়োরিটি দেয় আমাদের শিক্ষার্থীদের আমাদের ছাত্রদের যে আবাসন সংকট সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই এবং বেশিরভাগ এখানকার স্টাফরা তাদের কোনো ধরনের কাজ হীম ছাড়া তারা রাজনীতি নিয়ে ব্যস্ত আছে তো সে জায়গা থেকে আমরা যখন এই রেজিস্ট বিল্ডিংকে করব করবো একই সাথে আমাদের শিক্ষার্থী যারা আছে আমাদের ছাত্রছাত্রীর ভাই বোনরা যারা আছে তারা এখানে পার্ট টাইম চাকরির সুযোগ পাবে এবং এই পার্ট টাইম জবের মাধ্যমে তার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে এর পাশাপাশি তার বিভিন্ন এক্সপিরিয়েন্সের মাধ্যমে তার ভবিষ্যতের যে লিডারশিপ কোয়ালিটি সেটা ডেভেলপ হবে আর আমরা বলতে চাই আমাদের যে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি এবং আমরা বারবার বলে আসছি আমাদের নির্বাচন কমিশনারের একপাক্ষিক আমরা আচরণ দেখতে পাচ্ছি আমরা বারবার বলছি একটি সুস্থ ফ্রি ফেয়ার ট্রেডিবল ইলেকশনের জন্য লেভেল ফ্লেইং ফিল এনশিওর করা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তার ফেভার দিচ্ছে আমরা আমরা আপনারা দেখতে পেয়েছেন ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি এবং শিক্ষার্থীদের উশ্বাস দেখতে পেয়েছি কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেকগুলো গায়ে নোটিশ জারি হয়েছে এখন আমরা আশঙ্কা করতেছি কখন যে তারা নোটিশ দেয় তোমরা গোলাপ ফুলও দিতে পারবে না শিক্ষার্থীদের মাঝে বারবার আমরা যখনই করি আমরা যখন গতকালকে পেস্টুনগুলো দিয়েছিলাম এর আগের দিনwidetilde নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিধির কোনো জায়গায় এটা উল্লেখ না যে এটা আমরা করতে পারবো না নির্বাচন কমিশন বলেছিল আপনারা সব কাজ পারবেন আপনারা পেস্টুন লাগাতে পারবেন এবং যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টুনগুলো দিয়েছিলাম কিন্তু রাতের বেলা গায়েবই নোটিশ চলে আসছে নোটিশ আসার পরে বলছে হচ্ছে এগুলো সব তুলে ফেলতে হবে তো এই যে সিদ্ধান্তগুলো আসছে এবং ওভারঅল সামগ্রিক সিদ্ধান্ত নির্বাচনের যতগুলো সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো আমাদের কারোর সাথে আলাপ করা হচ্ছে না এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে এবং আমরা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধা শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ সে আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায় তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষ অবস্থান নেবে আমরা চাই না ছাত্র বা সে শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক বরং আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আমরা গণতন্ত্রের একটা নজিরা স্থাপন করতে চাই আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে যে আমরা ভোটাধিকার ছিল না আমাদের এখানে যে হচ্ছে গণতন্ত্র ভেঙে চুরমার হয়ে গেছে প্রতিষ্ঠানগুলো যে ভেঙে চুরমান হয়ে গেছে সে প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে রিফর্ম করা এবং একটি ফ্রি ফেয়ার কেডিবল ইলেকশনের একটা চমৎকার এক্সাম্পল আমরা এই ডাকশো নির্বাচনের মাধ্যমে দিতে চাই তো সেই কারণে আমি অনুরোধ করবো নির্বাচন কমিশনার যারা আছেন আপনার উপর থেকে যা নাজিল হচ্ছে আপনাদের উপর গায়েবি যা আসতেছে সেগুলো থেকে বেড়ে আছেন শিক্ষার্থীরা যা চাচ্ছে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সে আলোকে আপনারা সকল অংশীজনদের জন্য লেভেল প্লেইং ফিল্ড ইনসিওর করুন এবং এর পাশাপাশি গতকাল দেখতে পেয়েছেন আমাদের নারী প্রার্থীর উপরে কিভাবে হ্যারাস করা হয়েছে তার ছবিকে বিকৃত করা হয়েছে এবং এটার সাথে যারা জড়িত ছিল আমরা অ্যাপ্লিকেশন করেছি কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেই আমরা আশঙ্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ধরনের নির্বাচন কমিশন যদি এই ধরনের তারা গার্সলেস হয় তাহলে সামনে নির্বাচন আয়োজন করা একটি সুস্থ নির্বাচন কীভাবে তারা বাস্তবায়ন করবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি আমরা অনুরোধ করব নির্বাচন কমিশনকে যারাই নির্বাচন বাঞ্চাল করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছে যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন তাদের বিরুদ্ধে আপনারা দৃষ্টান্ত স্থাপন করেন এবং সে জায়গায় আমরা যারা আছি সকল ছাত্র সংগঠন আমরা আমরা তাদেরকে সহায়তা করব এবং একই সাথে আমরা সবাই আমরা যারা কর্তবসর প্রার্থীরা আছি আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সারা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের আইডিয়ার প্রতিযোগিতা করা দরকার আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই রূপরেখা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে পেশ করা দরকার আমরা সেই ধরনের আইডিয়ার প্রতিযোগিতা করি একই সাথে আমরা আমাদের যে বিগত সময়ে আমাদের যে লড়াই ছিল এবং গত এক বছর জন্য আমরা শিক্ষার্থী যে বান্ধব যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমরা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি তো আমরা এই ধরনের দায়িত্বশীল আচরণ করে একটি সুস্থ নির্বাচন করার মাধ্যমে আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যে প্রত্যাশা সে আলোকে আমাদের একটি বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করি এবং সেই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে স্বার্থ তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশাটা আমরা পূরণ করি সবাইকে অসংখ্য ধন্যবাদ